আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের গুরুদয়াল সরকারি কলেজের বিভিন্ন স্পট। তো গুরুদয়াল সরকারি কলেজ 1943 সালে নির্মাণ করা হয়। এরপর থেকে বিভিন্ন স্থাপনাগুলো নির্মাণ করা হয়। এটি হচ্ছে গুরুদয়াল সরকারি কলেজের নরসুন্দা নদীর তীরে অবস্থিত সুন্দর একটি পুকুরের ঘাট। এই পুকুরের ঘাটের মাঝখানে রয়েছে সুন্দর একটি কৃষ্ণচূড়ার গাছ, যেটা most of the time everyone use just photography, মানে সবাই এখানে ছবি তুলে বিভিন্ন ধরনের ভিডিও করে। আমিও ট্রাই করলাম যে এই লোকেশনটা একটু নেই, কারণ হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার কাছে খুব বেশি সুন্দর লাগে যখন কৃষ্ণচূড়া ফুল ফুটে, তখন খুবই সুন্দর লাগে। তো এরপরে দেখুন নতুন এটা হচ্ছে সামনের দিকে স্পট, এখানে আপনি ঘুরে যেতে পারবেন সামনের দিকে এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে নিয়ে বসে। This is amazing. এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, মানে অস্থায়ী ক্যাম্পাস, পার্মানেন্ট ক্যাম্পাস এখন আমাদের করেনি, করবে কিছুদিনের মাঝে। এ হচ্ছে গুরুদয়াল সরকারি কলেজের মেইন গেট, অফ থাকে বেশিরভাগ সময়। এটা হচ্ছে 36শে জুলাই স্তম্ভ, সারা বাংলাদেশে মনে হয় এটা স্থাপন করা হচ্ছে 36শে জুলাই স্তম্ভ। মেইন গেটের অপোজিটে আছে চারটি শহীদ মিনার, বিভিন্ন ধরনের চারটি শহীদ মিনার আছে। প্রথমেই হচ্ছে গিয়ে জাতীয় যেই শহীদ মিনার সেটি, এটা হচ্ছে প্রথম শহীদ মিনার, মানে এটা আমাদের জাতীয় শহীদ মিনার অবয়কে বানানো হয়েছে। পাশে আছে আরো বাকি শহীদ মিনারগুলো। এখানে বর্তমানে একটি ক্যাম্পিং করা আছে। এটা হচ্ছে আরেকটি শহীদ মিনার, মানে শহীদদের স্মৃতিচারণের জন্য আরেকটি শহীদ মিনার করা হয়েছিল। এবং কি এটা ছোট আকারে একটি ছোট পার্ক করে দেওয়া আছে, ছোট বাচ্চারা চাইলে এখানে খেলাধুলা করতে পারে। তো দেখুন এটা খুবই সুন্দর লাগছে। এখানে রাউন্ড দেওয়া এবং কি চারপাশ দিয়ে বেড়া দেওয়া আছে যেন সহজে কেউ এখানে আসতে না পারে। কেন দেওয়া আছে সেটা ঠিক বলতে পারছি না। এবং পাশেই আছে পাবলিক ওয়াশরুম, আপনারা কেউ দূর থেকে আসলে এই ওয়াশরুমে যেতে পারেন। This is totally public. তো ফাইনালি আমি শহীদ মিনারে গিয়ে বসলাম, দেখলাম যে কেমন লাগছে, কারণ অনেক গরম ছিল। তো পাশে আছে আরেকটি শহীদ মিনার, দেখুন এটা হচ্ছে আরেকটি শহীদ মিনার। এইখানে হচ্ছে যে শহীদদের স্মৃতিচারণের জন্য এটা করা হয়েছে। এটাও আর একটা শহীদ মিনার, মানে এখানে অনেকের নামও লেখা ছিল লিস্ট ধরে। এটা হচ্ছে ছাউনি, আপনারা চাইলে এখানে বসতে পারেন নির্দ্বিধায়, কারণ এটা হচ্ছে পাবলিক ছাউনি। আর এটা হচ্ছে ভিউ, আমাদের গুরুদয়াল সরকারি কলেজের মুক্তমঞ্চের সুন্দর একটি ভিউ, যেই ভিউটি একমাত্র বিকালবেলা পাওয়া যায়। পরন্ত বিকেলের একটি সুন্দর ভিউ, মনোমুগ্ধকর পরিবেশ। আমার পেছনে বসার মতো করে সুন্দর একটি স্থান করে দেওয়া হয়েছে নরসুন্দা নদীর তীরে। এখানে চাইলে আপনারা মুক্ত বাতাস খেতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মুক্ত মঞ্চ, যেখানে কয়েকদিন পরে গান, গজল, অনেক কিছুর কনসার্ট হয়ে থাকে। আপনারা চাইলে যেতে পারেন, যখন কনসার্ট হয় তখন মাইকিং করে দেওয়া হয় সারা এলাকা জুড়ে। তো let's go to department. একটাই বিল্ডিংয়ে ভূগোল, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন ও গণিত চারটি বিভাগের একই ডিপার্টমেন্টে একই বিল্ডিংয়ে আছে।
এটা হচ্ছে গণিত বিভাগের নিচতলা। তো এটা হচ্ছে এক্সপ্লোরিং করছি, পিছনে একজন টিচার আছে, I don't know his name. এটা হচ্ছে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া চত্বর বলতে পারেন। এখানে বসে সকলেই ফটোশ্যুট করে, এটা খুবই সুন্দর লাগে যখন কৃষ্ণচূড়া ফোটে। আবারও কৃষ্ণচূড়া, দেখুন আমার পাশে অনেক স্টুডেন্ট বসে আছে, তারা হচ্ছে এই কলেজের স্টুডেন্ট, তারা maybe inter first year second year. এটা হচ্ছে কাঁঠাল গাছ, অনেক পুরাতন একটি গাছ বলতে পারেন, অনেক প্রাচীন এই গাছটি। এখানে হচ্ছে ইংরেজি এবং বাংলা বিভাগ, দুটি বিভাগ একসাথেই, উপরে হচ্ছে ইংরেজি, নিচে হচ্ছে বাংলা। তারা একই সাথে ক্লাস করে একটি বিল্ডিংয়ে। পাশেই আছে হচ্ছে গিয়ে আরেকটি বিভাগ, মাঝখানে শুধু একটু জায়গা ফাঁকা আছে। এরপরে হচ্ছে আরেকটি বিভাগ শুরু হয়েছে, সেই বিভাগটির নাম হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আমরা জানি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা অনেক বেশি ট্যালেন্টেড হয় এবং তারা অনেক বেশি নলেজ রাখে দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, এবং প্রতিটি মানে সারা পৃথিবী জুড়েই তারা নলেজ রাখে আর কি। তো এটা হচ্ছে যে ভবনের সামনে, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সামনে। ফাইনালি শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিভাগ, এখানে হচ্ছে ছেলেদের ওয়াশরুমও বলতে পারেন, এবং কি শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিভাগ, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ক্রীড়া বিভাগ আছে এখানে। এরপর হচ্ছে গিয়ে কেন্দ্রীয় গ্রন্থাগার এবং রসায়ন বিভাগ, মানে কেমিস্ট্রি বিভাগ আর কি। এখানে সবচেয়ে সুন্দর কারুকার্য করে নিখুঁত করে লেখা আছে রসায়ন বিভাগে। পাশেই আছে প্রাণীবিদ্যা এবং ফিজিক্স ডিপার্টমেন্ট, মানে পদার্থবিজ্ঞান বিভাগ। এর পাশে আছে, মানে এটা হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্টের সাথেই বটতলা বলতে পারেন, কারণ এখানে অনেক বেশি যে শিকড় বাকড় ঘুরে আছে। আর এটা হচ্ছে সমাজকর্ম বিভাগ। গুরুদয়াল সরকারি কলেজে সবচেয়ে ভালো স্পোর্টস করে এই সমাজকর্ম বিভাগ, এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য এখানে আছে সমাজকর্ম বিভাগে। আর এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, মানে প্রাণীবিদ্যার অপোজিটেই আছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার।